আপনি যদি বাংলাদেশের stock market, forex market, crypto market সহ যে কোনো trading মার্কেটে trading করে থাকেন, তাহলে আপনার উচিত হবে পাঁচ থেকে দশ মিনিট সময় ব্যয় করে এই ভিডিওটি দেখা। হয়তো এই ভিডিওটি আপনার লাইফ পরিবর্তন করে দিতে পারে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং ইউটিউবে দেখেন, সবাই আপনাকে ট্রেডার বানাবে বা বানাইতে চায়। ফেসবুক ইউটিউবে ঢুকলেই শুধু আপনি দেখতে পান মেন্টর আর মেন্টর, স্ট্র্যাটেজি আর স্ট্র্যাটেজি, গ্রুপ আর গ্রুপ। আবার আপনি দেখতে পান যে অনেকে ফ্রিতেও শেখাচ্ছে। এখন আপনি কোন দিকে যাবেন, কি সিদ্ধান্ত নেবেন? আসেন আপনাদেরকে জানাই কিভাবে আপনি জেনে বুঝে একজন মেন্টর সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনি যে মেন্টর সিলেক্ট করবেন, আপনাকে জানতে হবে তার প্রধান উদ্দেশ্য কি। আপনাকে কি শিখানোর নাম করে বিভিন্ন ব্রোকারে অ্যাকাউন্ট ওপেন করানো, নাকি আপনার কাছে সিগন্যাল বিক্রি করা? উপরের এই দুটি বিষয় যদি আপনি কোনো মেন্টরের মধ্যে দেখতে পান, তাহলে আপনি ওই মেন্টরকে ফলো করে জীবনেও টাকা কামাইতে পারবেন না এবং আপনি যত টাকাই নিয়ে আসেন আপনার সব টাকা হারাবেন এবং আপনি ফকিরই হবেন। এবং আপনি যদি ফেসবুক ইউটিউবে আই ক্যাচিং ভিডিও দেখে, প্রফিটের স্ক্রিনশট দেখে, টাকা দেখে যদি আপনি কোনো মেন্টরের কোর্সে জয়েন হইতে চান বা মেন্টরের মেন্টরের সাথে আপনি trading করতে চান, তাহলেও আপনি জীবনেও সফল হইতে পারবেন না। আপনি যে মেন্টরের কোর্সে জয়েন করেন না কেন, আপনি তাকে সর্বপ্রথম প্রশ্ন করেন যে আপনার কোর্সে আমি জয়েন করে কি কি বিষয় শিখতে পারবো, এবং সে যদি এই আমার প্রতিষ্ঠানের মতো এরকম কোনো একটি সূচিপত্র দিতে আপনাকে না পারে, তাহলে আপনার উচিত হবে ওই মেন্টরকে বর্জন করা এবং ওই মেন্টর থেকে দূরে থাকা। তাকে প্রশ্ন করেন যে কোর্স শেষ করে আপনি কি নিজে নিজে trading করতে পারবেন, নাকি তার উপর আপনাকে মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। এই সব বিষয়ে আপনি মেন্টর চুজ করার আগে যার কাছ থেকে শিখবেন তাকে সিলেক্ট করার আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। আই ক্যাচিং ভিডিও দেখে, প্রফিটের স্ক্রিনশট দেখে আপনি যদি কারো কোর্সে জয়েন করেন, কারো গ্রুপে জয়েন করেন, এখানে শুধু যে আপনার টাকা নষ্ট হবে এমন না, আপনার সময়টাও নষ্ট হবে, আপনার trading করার যদি আপনার মন মানসিকতা থাকে সেটাও নষ্ট হবে, মানে আপনি সব দিক দিয়ে লুজার হবেন। আমি এতক্ষণ ধরে যে বিষয়গুলো আপনাদেরকে বলছি, বাংলাদেশে trading কমিউনিটিতে, trading মার্কেটে এই বিষয়গুলো হয়ে আসতেছে। কেউ তাদের ভিডিওতে প্রফিটের স্ক্রিনশট দেখাচ্ছে, কেউ তাদের আই ক্যাচিং ভিডিও বানাচ্ছে, এমন ভিডিও বানাচ্ছে দেখে আপনি অবাক হয়ে যা, মানে আপনার অবাক হওয়ার মতো ভিডিও, যে সে অনেক টাকা কামাচ্ছে। এই ধরনের ভিডিওগুলো দেখে আপনি হয়তো এখন বুঝতে না পারলেও এক মাস, দুই মাস, ছয় মাস পর আপনি বুঝতে পারবেন যে এগুলো আপনার জন্য কোনো প্রয়োজন ছিল না। আসেন এখন আমি আমার সম্পর্কে আপনাদেরকে বলি। আমি Umar Khan. আমি বাংলাদেশে সর্বপ্রথম অনলাইন এবং অফলাইনে trading এডুকেশন নিয়ে কার্যক্রম শুরু করেছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে technical analysis institute B D.
আপনি যদি আমাদের স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন, আপনি যদি আমাদের technical analysis institute B D ওয়েবসাইটে যদি আসেন, আপনি দেখতে পারবেন সর্বপ্রথম যে আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম সম্পর্কে। এখন আপনাকে অবশ্যই জানতে হবে মেন্টরশিপ প্রোগ্রামে কি কি আছে, মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন হলে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন। আমি যে এতক্ষণ ধরে যে বিষয়গুলো আপনাদের সাথে কথা বললাম যে এই ধরনের মেন্টরগুলো আপনারা চুজ করবেন না, এই বিষয়গুলো কি আমার এখানে আছে কিনা, তো এই বিষয়গুলো আপনাদেরকে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি বলে রাখি, আমার মেন্টরশিপ প্রোগ্রামের যে প্রথম সাতটি ক্লাস হবে, ওই সাতটি ক্লাসের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। এবং আমি প্রথম সাতটি ক্লাস করে যাতে আপনি ধারণা করতে পারেন, যাতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, এই জন্য আমি আমার প্রথম সাতটি ক্লাসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। আপনি যদি Independent Trader হতে চান, যেটা আমার এখানে লেখা আছে যে mentorship program until you become an independent trader, আপনি যদি Independent Trader হইতে চান এবং আপনার স্বপ্ন যদি থাকে যে আপনি একজন আপনি trading করে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, trading করে আপনি একটা ভালো মানে সুযোগ তৈরি করতে চান trading এ, তো তাহলে আপনার উচিত একটাই উদ্দেশ্য হওয়া উচিত, সেটা হচ্ছে আপনাকে Independent Trader হইতে হবে। আপনাকে আমাকেও ফলো করা যাবে না, আমি আপনি আমার কাছ থেকে শিখবেন, যদি আপনি আমাকে ফলো করেন তাও আপনি পারবেন না। এটা হচ্ছে আপনি যদি সফল একশো জন ট্রেডারকে যদি প্রশ্ন করেন, একশো জনের মধ্যে নিরানব্বই জনই সেম কথাটা আপনাকে বলবে যে trading এ সফলতার একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে আপনাকে প্রথমে নলেজ নিতে হবে, শিখতে হবে, শিখে প্র্যাকটিস করে নিজের মতো করে trading করে আপনাকে সফল হইতে হবে। আপনি কাউকে ফলো করে সফলতা পাবেন না। এখন আমি যদি আপনাদেরকে আমার মেন্টরশিপ প্রোগ্রাম সম্পর্কে যদি বলি, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের ক্লাসগুলো হয় গুগল মিটে লাইভে, এবং আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের মেন্টরশিপ প্রোগ্রামে তিরিশটি নিয়মিত ক্লাস সম্পন্ন হবে এবং এই তিরিশটি নিয়মিত ক্লাসের সিলেবাস কি, সূচিপত্র কি, এটা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। এবং এখন বিস্তারিত এখানে দেয়া আছে যে কোন কোন ক্লাসে আপনাদেরকে কি কি বিষয় শেখানো হবে। তো এই থার্টি ডেজ প্ল্যানটা যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনি ধারণা করতে পারবেন একজন ট্রেডারকে, একজন ব্যক্তিকে trading করার জন্য, ট্রেডার হওয়ার জন্য তাকে কি কি বিষয় জানতে হবে। তো আমাদের প্রথম মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন যারা করবেন তাদের জন্য তিরিশটি নিয়মিত ক্লাস থাকবে। তো এই তিরিশটি ক্লাস সম্পন্ন করার পর আপনি যদি আগে থেকে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে trading এ, তাহলে আপনি ইমিডিয়েট trading শুরু করতে পারবেন। আর আপনার আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে আরো কিছু কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে। তো এখন এই জন্য হচ্ছে আমাদের মেন্টরশিপের তিরিশটি ক্লাস শেষ হওয়ার পরে সপ্তাহে দুই থেকে তিনটি ক্লাস নিয়মিত চলতে থাকবে, যাতে আপনি আপনার সমস্যাগুলো, প্রবলেমগুলো যাতে আপনি সলভ করতে পারেন। তো আপনাদেরকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যখন trading মার্কেটে শিখতে যাবেন, আপনি বিভিন্ন মেথড সম্পর্কে জানতে পারবেন, যে প্রাইস অ্যাকশন মেথড, তারপর হচ্ছে smart money method, I C T concept, এভাবে বিভিন্ন ধরনের মেথড আপনি শুনতে পারবেন।
আমি ব্যক্তিগতভাবে প্রাইস অ্যাকশন মেথড ফলো করি এবং আমি যে শুধু প্রাইস অ্যাকশন মেথড ফলো করি এটা সম্পর্কে জানি শুধু এটা না, আমি প্রাইস অ্যাকশন সম্পর্কেও জানি, আমি smart money smart money concept সম্পর্কেও জানি, আইসিটি কনসেপ্ট সম্পর্কে জানি এবং আমি এগুলো অ্যাপ্লাই করেছি গত তিন থেকে চার বছর। এবং আমি যখন থেকে আমি একজন প্রফেশনালি trading করতে পারি বা প্রফেশনালি সিদ্ধান্ত নিতে পারি, এটা শুধুমাত্র আমি প্রাইস অ্যাকশন ফলো করেই করতে পারি। অন্য মেথডগুলো আপনাকে কনফিউজ করবে, আপনার মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করবে। আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার ওইগুলো ফলো করে হইতে পারবেন না, বা হইতে পারলেও আপনি প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না। তো এখন প্রাইস অ্যাকশন ফলো করি আমি, প্রাইস অ্যাকশন ফলো করে আমি কিভাবে trading করি, এটা আপনি প্রথম ফ্রি সাতটা ক্লাস যদি আপনি ইউটিউব থেকে করে ফেলেন তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন আমি কেন প্রাইস অ্যাকশন ফলো করি এবং কিভাবে আমাদেরকে trading করা উচিত। এই বিষয়ে সাতটি ক্লাসের মধ্যে আমার বিস্তারিত আলোচনা করা আছে। আপনি মেন্টরশিপ প্রোগ্রামে যখন জয়েন করবেন, আমি আপনাদেরকে দুটো স্ট্র্যাটেজি শিখাবো, বা আমার যে ব্যক্তিগত স্ট্র্যাটেজি খুবই সহজ এবং আপনি চাইলে এগুলো ব্যবহার করেও প্রফিটেবল trading করতে পারবেন। এটা লাইফ এক্সাম্পল আমার যারা গ্রুপে আছে, যারা মেন্টরশিপে আছে তারা তো অলরেডি দেখতেছেই, তারাও ভালো করতেছে এগুলো ফলো করে আর কি। তো আমার দুইটা ইন্ডিকেটর আছে, একটা হচ্ছে স্ট্র্যাটেজি ইন্ডিকেটর, মানে দুইটাই স্ট্র্যাটেজি ইন্ডিকেটর, একটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, একটা হচ্ছে ট্রেন্ড আইডেন্টিফায়ার। তো দুইটা ইন্ডিকেটরই আমার খুব ভালো, আপনি যদি ব্যবহার করতে পারেন। তো এগুলো আপনাকে এক বছরের জন্য অ্যাক্সেস দেওয়া হবে আপনি যদি মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করেন। এছাড়া আরো অনেকগুলো বিষয় নিয়ে আমাদের এখানে ক্লাস হবে, আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন। তো আমাদের মেন্টরশিপের ফি হচ্ছে বিশ হাজার টাকা এবং এই বিশ হাজার টাকা ফি আপনাকে একসাথে দিতে হবে না, আপনি পাঁচ হাজার টাকা ফি দিয়ে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করবেন, ক্লাস সম্পন্ন করবেন এবং আপনি নিজে নিজে trading শুরু করার একটা যে প্রক্রিয়া আমি আপনাকে হেল্প করব। তা আপনি trading শুরু করে যখন আপনি আয় করবেন, আয় করে আপনি বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। আপনি যদি আমাদের ওয়েবসাইটে একটু নিচে স্ক্রল করে আসেন, দেখবেন এখানে মেন্টরশিপ প্রোগ্রামে যারা জয়েন করেছিল এখানে কিছু রিভিউ দিয়েছে। রিভিউগুলো আমি আমার ইউটিউব চ্যানেলেও আছে, আপনি ওখানে গিয়েও দেখতে পারেন। এই যে স্টুডেন্ট রিভিউগুলো এখানে দেওয়া আছে, আপনি এখানেও দেখতে, এটা হচ্ছে মেন্টরশিপ প্রথম ব্যাচের স্টুডেন্ট, তারা তারা কি বলে এগুলো আপনারা একটু শুনতে পারেন যে তারা কি বলে আমাদের প্রোগ্রাম, তারা কি বলে এখানে তারা জয়েন করে লাখ লাখ টাকা কামাবে, এখানে জয়েন করে সিগন্যাল পাবে, এই ধরনের কোনো কিছু বলে কিনা। এখানে সবাই একটা কথার দিকে ফোকাস করে যে তারা এখন নিজে নিজে trading জিনিসটা বুঝতে পারে এবং নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। আপনি এই বিষয়গুলো ওনাদের ভয়েস শুনলেই বুঝতে পারবেন এবং নিচে অনেকগুলো রিভিউ দেওয়া আছে, আপনি রিভিউগুলো পড়লেও বুঝতে পারবেন। বাংলাদেশে যতগুলো মেন্টর আছে, যতগুলো যারাই শিখাচ্ছে, সবাই আপনাকে লোভ দেখাচ্ছে যে trading করলে আপনি এত টাকা কামাইতে পারবেন, এটা করতে পারবেন, সেটা করতে পারবেন। বাস্তবিক পক্ষে কিন্তু এটা না। trading করে আপনি আপনার সর্বস্ব হারাইতেও পারেন এবং হারাবেন, অনেকে হারাইছে, ঠিক আছে। তো trading করার আগে সর্বপ্রথম কাজ হবে আপনার প্রফেশনালি ট্রেডিংটা শিখা এবং এটাকে প্র্যাকটিস করা। একটা প্র্যাকটিস করার পর যদি আপনার মনে হয় যে আপনি পারবেন, তখনই টাকা দিয়ে trading এ মানে যুক্ত হওয়া উচিত বলে আমি মনে করি।
তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করতে অথবা টেলিগ্রামে জয়েন করতে, তাহলে আপনি আমার কমিউনিটি সম্পর্কে বা আমি কি কি করছি এগুলো সম্পর্কে জানতে পারবেন। আর আপনি যদি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চান, আমাদের পরবর্তী ব্যাচ খুব শীঘ্রই শুরু হবে, আপনি চাইলে আমাদের পরবর্তী ব্যাচেও জয়েন করতে পারেন। এই বলে আমি ভিডিও শেষ করতেছি। আপনাদেরকে আমি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসবেন, ফেসবুক পেজে আসবেন, এসে একটু ভিজিট করবেন, দেখবেন যে আমি আপনাদেরকে যে এতগুলো কথা বললাম, এই এতগুলো কথা কেন বলছি আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমি এই বলে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।